বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিলাস্টিন টোয়েন্টি এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যাতে করে পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বিলাস্টিন টোয়েন্টি এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh popular pharmaceuticals company limited. এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত খাবার নিয়ম এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, বিলাস্টিন টোয়েন্টি এই ট্যাবলেটের মূলত উপাদান হচ্ছে আপনার বিলাস্টিন টোয়েন্টি এমজি। এর কার্যকারিতা হচ্ছে আপনার যাদের আর্টিকেরিয়া, চুলকানি বিভিন্ন ও ক্ষেত্রে দেখা যায় আপনার শরীরের বিভিন্ন অংশে অর্থাৎ ত্বকে, মুখে, যৌনাঙ্গে বিভিন্ন স্থানে চুলকানির দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে মূলত বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি খুবই খুবই উপকারী একটি ট্যাবলেট। অনেকে দেখা যায় আপনার অ্যালার্জি, দীর্ঘস্থায়ী অ্যালার্জি অর্থাৎ ঋতুজনিত অ্যালার্জির ক্ষেত্রে অর্থাৎ শরীরের বিভিন্ন অংশ অর্থাৎ বিভিন্ন অংশে আপনার চুলকানির দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে মূলত বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি খুবই খুবই একটি ভালো উপকারী একটি ট্যাবলেট। যাদের এবং আর্টিকেরিয়া, চুলকানি এবং বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে শরীরের বিভিন্ন অংশে, সেটা হতে পারে হতে পারে আপনার যৌনাঙ্গে, মুখে, ত্বকে, শরীরের বিভিন্ন অংশে হতে পারে, সেক্ষেত্রে আপনারা এই বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি খেতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে অর্থাৎ দীর্ঘস্থায়ী অ্যালার্জি, সেক্ষেত্রে মূলত ডাক্তাররা বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে। দীর্ঘস্থায়ী বলতে অনেকে দেখা যায় সারা বছরই অ্যালার্জি থাকে, অর্থাৎ শরীরে স্থায়িত্ব অ্যালার্জি একটা বসবাস করে থাকে, সেক্ষেত্রে মূলত বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবং অ্যালার্জি এবং চুলকানির ক্ষেত্রে অর্থাৎ অনেকের দেখা যায় শরীরের ভিতরে চুলকাইতে থাকে, দাউদ, একজিমা, ছত্রাকের সংক্রমণের দ্বারা আপনার শরীরের বিভিন্ন অংশে চুলকানি হয়ে থাকে, সেক্ষেত্রে মূলত এই বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট। তো বন্ধুরা, বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে খাবার পরে খেতে হবে এবং বেশি মাত্রায় হলে সেক্ষেত্রে দুইটি, তো সেক্ষেত্রে দুইটি সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, কিন্তু সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট খেতে হবে। যেমন অতিরিক্ত মাত্রায় যদি হয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারেন। এবার আসি এই ট্যাবলেটের দাম কত। এই ট্যাবলেটের দাম হচ্ছে আপনার প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে পনেরো টাকা মাত্র। এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো বন্ধুরা, প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনারা জানেন যে কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ট্যাবলেটেরও কম বেশি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঝিমঝিম ভাব, মাথা ঘোরা, টুকটাক সমস্যা হতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে পারেন। গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে একদমই নিষিদ্ধ, মাতৃ এরপরে আসছে আপনার মাতৃদুগ্ধকালীন সময়, অর্থাৎ অনেকের দেখা যায় যে মাতৃদুগ্ধকালীন সময়ে সেবন করা যেতে পারে, সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। তো বন্ধুরা, বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটের দাম, কার্যকারিতা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরলাম। যাদের এই ধরনের দীর্ঘস্থায়ী অ্যালার্জি, আর্টিকেরিয়ার সমস্যা এবং শরীরের বিভিন্ন অংশে চুলকাইতে থাকে এবং চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ঔষধ। তো আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।